আমার ছেলে বাংলাদেশ সরকারের উপদেষ্টা, সেই ক্ষেত্রেও তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে, যেটা বাচ্চু মোল্লা মানে উপদেষ্টার বাবা ছাত্রলীগের, যেখানে আমার ছেলের সর্বোচ্চ কণ্ঠ ভারত বিরোধী, শেখ হাসিনা বিরোধী, আওয়ামী বিরোধী, সেখানে আমার আমাকে কেন আমি ছাত্রলীগকে সহযোগিতা করছি, এই লেখা কেন লেখা হইল, কিভাবে লেখা হইল, আমি এই প্রতিবাদটুকু আপনাদের মাধ্যমে জানাতে চাই, জানতে চাই। ঈদের আগের দিনের যে ঘটনা, আসলে ঘটনাটা আমি যদি বলি আমার নিজের থেকে অতি গুরুত্বপূর্ণ না, কিন্তু মিডিয়া জগৎ আমাকে যেভাবে উপস্থাপন করছেন সেটা জানি না তারা কিভাবে বিষয়গুলো উপস্থাপন করছেন, করতে পারছেন। তা আমি ঘটনার মূল বিষয়গুলো একটু আপনাদের কাছে বলতেছি। এশার পূর্বক্ষণ আমাদের চার নম্বর ইসাপুর ইউনিয়নের নেতৃবৃন্দ আমার বাড়িতে আসবেন। আমরা ঈদের বিষয় মানে
শুভেচ্ছা শুভেচ্ছা
ঈদের শুভেচ্ছা বিনিময় করবে, এই উপলক্ষে নেতৃবৃন্দ আসছেন, পাশাপাশি কর্মীরাও আসছেন। আমার বাড়ির সামনে থেকে আমি অনেককে আমার বাসায় নিয়ে আসছি, কিছু অংশ পিছনে রয়ে গেছে, তারাও বাসা আসবে। সর্বপ্রথম আমি দোকানে সবাইকে চা পান করাইয়ে বাসা নিয়ে আসছি। তো পিছনে যারা রয়েছে তারা যেটা মিডিয়ায় একটা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন সেটা আমি বলতে হয়, ছাত্রলীগের সন্ত্রাসী সবাই তাকে চিনে, সবাই জানে তার যে মানে জুলাইয়ের শুরু থেকে, জুলাইয়ের আন্দোলন থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত তার পত্র মানে তার ইউটিউবে ফেসবুকে লেখালেখি প্লাস চার নম্বর ইসাপুর ইউনিয়ন অলি চেয়ারম্যানের বাড়িতে হামলার তার নেতৃত্ব এবং এই নুনিয়াপাড়া নির্বাচন ক্যাম্পেইনে অলি চেয়ারম্যানের নির্বাচন ক্যাম্পেইনে তার নেতৃত্বে যে হামলা, সেটা সবাই জানে আমার চার নম্বর ইসাপুর ইউনিয়নবাসী।
সন্ত্রাসী হয়েছে।
শেষ বিশে জুলাই চব্বিশ আমাকে পুলিশ, নয়জন পুলিশ, তিনটা সিএনজিতে নয়জন পুলিশ আসি আমাকে দৌড়াইয়া পানি ফালাইছে এবং আমাকে অ্যারেস্ট করে আমার হাসপাতালে নিয়ে গেছে। আমার অসুস্থতার কারণে আমাকে জেলে না নিয়ে আমাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারা মানে ছেড়ে দিছে। সে মঞ্জু আমার বাড়ির ছেলে। ওই দিন মঞ্জু দোকানে ছিল। আমার এই এই ষাট নম্বর ইসবপুর ইউনিয়নের জুনিয়র কিছু ছেলে মেয়ে ছেলেরা আসছে, তারা কেউ কেউ মঞ্জুর সাথে কথা বলছে, আবার কেউ কথা বলছে কেন এই পরিপ্রেক্ষিতে এক দুইজন কথা বলছে আর দুই তিনজন তার তাদের সাথে প্রতিবাদ করছে, তোমরা কেন মঞ্জুর সাথে কথা বলছো?
ভাই, এই এই মঞ্জুকে বলছি
ছাত্রলীগের
বলছি
মানে তোমরা কেন তার সাথে কথা বলছো? তারা সে তো আমাদের সতেরো বছর আমাদের ক্ষতি করছে, আমাদের মামলা হামলা করছে, আমাদের প্রতি জুলুম করছে, বাড়িতে ইয়ে করছে। এটা তখন কিন্তু আমি বাড়িতে, আমি মানে আমাদের উপজেলা ইউনিয়ন সেক্রেটারি পাইম, আমাদের ইউনিয়ন সেক্রেটারি যুবদল রবিউল, তখন ওখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারি আমার ঘরে, আমি ঘরে, প্লাস মানে এই স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমার ঘরে। কিন্তু ওই অংশটা যারা কয়জন রয়ে গেছে তাদের মধ্যে এই বাকবিতণ্ডা হয়েছে। এই ফাঁকে মঞ্জু, আমি যতটুকু শুনছি পরে মঞ্জু চলে গেছে। এই বাকবিতণ্ডার ভিতরে দিয়ে তারা হাতাহাতি মারামারি করছে আমার দলের লোকেরা একে অপরকে, যে মঞ্জু মঞ্জুরকে দেখা সাথে দেখা করছি কি হয়েছে, আর পক্ষ দেখা করলে কিল্লাই, এটা একটু মারামারি হয়েছে, সামান্য কেউ একটু ইনজুরি হয়েছে, হাসপাতালে গেছে। পরবর্তীতে আমি খবর পাইয়া আমাকে একজন খবর বললো যে আপনি এখনো বাড়িতে মানে লোকজন নিয়ে মিটিং করেন, এখানে গন্ডগোল চলতেছে, মারামারি হয়েছে, গালিগালাজ হইতেছে। দরজার থেকে বাইরে হয়েছিল আর আমার সেজো ছেলে বলে আপনি এটা কি শুরু করছেন, বাড়িতে মানুষ মানে মানে পোলাপাই নানি সবসময় রাজনীতি করেন, এখন তারা বাড়ির সম্মান নিয়ে টানাটানি করতেছে, গালিগালাজ করতেছে। আমি ফাহিম ভাই সহ সবাই আগাই গেলাম। যাওয়ার পরে আমার কাছারির সামনে যাওয়ার পরে সবাই দেখলাম এইদিকে আসতেছে, কাছারির দিকে আসতেছে। সবাইকে নিয়ে শুনলাম কথাবার্তা। শোনার পরে আমরা আমি একটু নিস্তব্ধ হয়ে গেছি, সোজাসুজি কথা, আমি একটু আতঙ্কিত হয়ে গেছি, আমি একটু মানে নিজের নিজেকে সামলিয়ে নিতে পারতেছি না অনাকাঙ্ক্ষিত ঘটনাটা। যার পরিপ্রেক্ষিতে আমি ছোটভাবে ফাহিম ভাইকে বলছিলাম, ফাহিম ভাই আজকে এই প্রোগ্রামটা শেষ করে দেন, আজকে প্রোগ্রাম হবে না, আপনি সবাইকে বলে দেন যাওয়ার জন্য। আকবর ছিল ছাত্র তখন রবিউল ছিল, যে তোমরা বিদায় দিয়ে দাও।
এক পর্যায়ে অনেকে যাচ্ছে, অনেকে যাচ্ছে না, এরপরও একটু কথার কাটাকাটি হচ্ছে। তারপরও আমি দুই তিনবার বলছি তোমাদের কাছে আমি মাপ চাই, তোমরা আর বাড়াবাড়ি করিও না, তোমরা চলে যাও। মোটামুটি অনেকেই চলে গেছে, আমরা পাঁচ সাতজন প্লাস আমার বাড়ির লোকজন আমরা দোকানের সামনে গেছি। ইন the mean time তিনটা হুন্ডা আমার একবার নিক মানে খুব কাছের পরিচিত এলো শুকুর ইসলাম নাম, প্রথম হুন্ডাতে সে ছিল, সে নামিয়ে গালি দিয়া আপনারা এখানে কি করেন, আমাদেরকে এই ফাটাই দিয়া, আমাদেরকে ফাটাই দিয়া আপনারা এখানে কি করেন। তখন আমি তাকে ডাক দিছি, তার গালিগালাজ কথাবার্তার ইয়েতে আমি একবার কাছে যাইয়া তার মুখ চাপি ধরলাম, আর কথা বলিস না। তখন সে আমাকে ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার পরে উপস্থিত আমার বাড়ির বা আশেপাশে যারা ছিল তারা তার উপর আঘাত করলো। বাকি তার যে অংশ তারা ছিল, তারা পূর্ব পাশে ইটের স্তূপ আছে, ওই স্তূপে যাইয়া অতর্কিতভাবে ইট নিক্ষেপ করতে থাকলো আমাদের দিকে। ওই ইট নিক্ষেপ করার পরিপ্রেক্ষিতে আমার হাতে, আমার ছেলের গায়ে, আমার দুইজন নাতি, একজন ভাতিজা, মোট আমরা একজন জাড়তো ভাই, মোট আমরা ছয়জন ইটের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো যাই হোক, যখন আমার আমি নিজকে খুব সামলাইতে না পারি, আমি পকেট থেকে মোবাইল নিয়ে আমি ওসি সাহেবকে রিং দিছি, ওসি সাহেব আপনি এই মুহূর্তে একটু পোস্ট পাঠান, আমার এখানে খুব মানে দুর্ঘটনা ঘটতেছে। তো যাক, তৎমুহূর্তে ঘটনা শান্ত হয়ে গেল। ফাঁকা দিয়ে আমি বারে বারে চেষ্টা করতেছি যে আমার যারা মানে কি শুকুরের উপর আক্রমণ করছে, আমরা তোমরা তাকে মারিও না, মানে আমি বারে বারে যাচ্ছি, সবাই আমাকে সরাই নিচ্ছে, ইট পাটকেল মারতেছে, এই বিদায় এই ফাঁকে আমার গায়ে ইট পড়ে গেছে।
মশাটা খুব কষ্ট হইব।
তো আমি সর্বশেষ একটা কথাই বলবো, সাংবাদিক মহোদয় যেনারা দায়িত্বশীল জায়গা থেকে সংবাদ পরিবেশন করছেন, আমি জানি না কিভাবে আপনারা এই তথ্য, সঠিক তথ্য না নিয়ে, এখানে উপস্থিত কোনো ব্যক্তিবর্গ থেকে তথ্য না নিয়ে এত অতিরঞ্জিত তথ্য দিয়ে আজকে জাতিকে বিভ্রান্তি সৃষ্টি করছেন জাতির কাছে এবং আমাকে হেয় প্রতিপন্ন করছেন। পাশাপাশি আমি আর একটু দুঃখের সাথে বলতেছি, আমি আমার রামগঞ্জ নেতৃবৃন্দ থেকে কেউ কেউ লাইভে এসে দুই একটা বক্তব্য দিচ্ছেন, যেটা আমাদের সাথে কোনো যোগাযোগ ছাড়া। আমি আবারও বলতেছি, আমার ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত ছিল, মঞ্জু সাথে কোনো ঘটনা কালকে ঘটে নাই। আমার নেতৃবৃন্দ কর্মীরা তারা নিজেরাই নিজেরাই মারামারি করলো। সেখানে পত্রিকা, টিভি, ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেলে কিভাবে আসলো যে বাচ্চু মোল্লা মানে কি যে কয় ছাত্রলীগের ছেলেকে মানে কি যে কয় শেল্টার দিচ্ছে, তাকে সেভ করছে।
শেল্টার
কিন্তু ওই মুহূর্তে আমিও ছিলাম না, মঞ্জু চলে গেল, ছাত্র ছাত্র আমাদের পোলাপাইন মারামারি করলো। আমি সর্বশেষ এই বিষয়টাকে আমি আমার নেতৃবৃন্দকে গতকালকেও বাহার ভাই, এই মনোয়ার ভাই আসছেন, ওনাদেরকেও বলছি, আজকে রহিম ভাই, ইয়ে আরো লোকজন আসছেন রহিম ভাইয়ের নেতৃত্বে, ওনাদেরকেও বলছি, আজকে আমি একই কথা বলছি, আমাকে কেন এত প্রতিপন্ন করল? আমি বিগত পনেরো বছর দুই হাজার দশের মে মাসের দশ তারিখ আমাকে সাংগঠনিক পদে মানে নির্বাচিত করা হয়, ইউনিয়ন সাংগঠনিক পদে।
ইউনিয়ন সাংগঠনিক।
আমি তার ধারাবাহিকতায় আজ পর্যন্ত যখন যে অবস্থায় ছিলাম, আমাকে সহ সাংগঠনিক করার পরও আমি বিন্দু মাত্র বিন্দু মাত্র আমি পিছপা হই নাই। জাতীয়বাদী রাজনীতি দলের পক্ষে আমি কাজ করে গেছি, কিন্তু আজকে আমি কেন এত অপমানিত, লাঞ্ছিত? পাশাপাশি আজকে আমার ছেলে বাংলাদেশ সরকারের উপদেষ্টা, সেই ক্ষেত্রেও তার মানে ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে, যেটা মানে বাচ্চু মোল্লা মানে উপদেষ্টার বাবা ছাত্রলীগের, যেখানে আমার ছেলের সর্বোচ্চ কণ্ঠ ভারত বিরোধী, শেখ হাসিনা বিরোধী, আওয়ামী বিরোধী, সেখানে আমার আমাকে কেন আমি ছাত্রলীগকে সহযোগিতা করছি, এই লেখা কেন লেখা হইল, কিভাবে লেখা হইল, আমি এই প্রতিবাদটুকু আপনাদের মাধ্যমে জানাতে চাই, জানতে চাই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।